হইব? জোরে কোন খুশি হইব না বেজার হইব? আমাদের উচিত, আমাদের ইমানের দায়িত্ব হলো নবীর উম্মত হিসাবে আমাদেরকে নবীকে খুশি করা, ঠিক কিনা জোরে কোন? আরো জোরে কোন, ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবারা, একটু জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাদ নাবিয়িনা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ। আল্লাহর নবী কয়, আল আম্বিয়া মাসুম, সমস্ত নবীরা হলো বেগুনাহ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। আমার বন্ধুরা, বাবারা, সব মানুষ সমান না, ঠিক কিনা জোরে কন? সব মানুষ সমান না, সব পানি সমান না, সব পাথরও সমান না, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবারা, আমি আর 4-5 মিনিট কথা বলবো। সবুজ মামা আমাদের প্রধান অতিথি সাহেব চলে যাবেন, তিনি একটু বক্তব্য রাখবেন, আপনারা শুনে যাবেন। রাজি আছেন সবাই? রাজি আছেন? আপনারা শুনবেন, খেয়াল করে শুনবেন, এবং কি প্রধান বক্তা তিনি ওয়াজ করবেন, ওনাদের কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আপনারা শুনে যাবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দিন, বলেন আমিন। আমার বন্ধুরা, বলতেছিলাম, সব পানি সমান না, সব মানুষ সমান না, সব পানিও সমান না, ঠিক কিনা জোরে কন? বন্ধুরা আমার, আপনারা বলবেন, হুজুর কেমনে কেমনে পানি, ওইটাও পানি, এটাও পানি। বন্ধুরা আমার, জমজমের পানি জমজমের পানি, আমাদের দেশের টিউবওয়েলের পানি, আমার বন্ধুরা পানি তো পানি, এটাও পানি, ওইটাও পানি, কিন্তু বন্ধুরা আমার, জমজমের পানিটা দাঁড়ায় পান করতে হয়, এটা হলো শরীয়তের হুকুম। আর আমাদের দেশের টিউবওয়েলের পানি আমার বন্ধুরা বইসা পান করতে হয়, এটা হলো নবীর সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। সব পাথর সমান না আমার বন্ধুরা, বাবারা, সব পাথর সমান না। হাজরে আসওয়াদ পাথর, হাজি ভাইরা হজ করতে যাইয়া হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা খায়। বন্ধুরা, এই হাজরে আসওয়াদের পাথরের গুণ কি জানেন? এই হাজরে আসওয়াদ পাথর হাজি ভাইদের চুমা খাইলে ওরে আমার বন্ধুরা, গুনাহগুলা হাজিদের টাইনা টাইনা নিয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কেউ হাত লাগায় চুমা খাইতে না পারে, দূর থেকে যদি ইশারা কইরা খায় চুমা, এরপরেও আমার বন্ধুরা হাজি সাহেবদের গুনাহ থাকে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর বন্ধুরা আমার, ওই পাথর পাথর, আর আপনাদের জামালপুরি ওই আপনার রেল লাইনে স্টেশনে যে রেল লাইন আছে, ওই রেল লাইনের পাথর পাথর। বন্ধুরা, রেল লাইনের পাথরের মধ্যে যদি আপনি আমি চুমা খাই, গুনাহ মাফ হইব? যেরকম মাফ হইব? বন্ধুরা আমার, ওই হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা খাইলে গুনাহ মাফ হয়, আর রেল লাইনের পাথরের মধ্যে যদি আপনি চুমা খান, তাহলে বন্ধুরা আমার গুনাহ মাফ তো হইবে না, বরং আরো আপনার পায়খানার গুয়ের গন্ধ ছাড়া কিছুই পাবেন না। ঠিক কিনা জোরে কন? গুনাহ মাফ তো হবে না, হবেই না, তারপরে আপনার ওই পায়খানার গন্ধ ছাড়া আপনার নাকের মধ্যে আর কিছুই লাগবে না। ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, ওয়াজ শেষের দিকে আইসা পড়ছি, ফিনিশিং এর মধ্যে। আমার বন্ধুরা, বাবারা, প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমার বন্ধুরা, এই জন্য তাড়াতাড়ি করতেছি, কিন্তু কথা তো অনেক রয়ে গেল রে বাবা। কি কন? এখন এগুলো বলার তো সময় নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে, পরে যদি দেখা হয়, বলে যদি কোনো জনের সময় হয়, তাহলে আমি বলবো ইনশাল্লাহ। বলেন আমিন। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। বন্ধুরা আমার, একটু দূর করেন আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আলোচনা শেষ করার পূর্বে আমি বলতে চাই যে আপনারা আজকে সমাজবাসী, খলিলহাটা যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল সবাই জানেন না? সবাই শুনছেন, জানেন। আমি চাই, আমি ইমাম সাহেব হিসাবে সকলের কাছে আমি এই যুব সমাজের জন্য দোয়া চাই। আমরা সবাই প্রাণ খুলে যুব সমাজের জন্য আজকে দোয়া করবো। রাজি আছি সবাই? আপনারা বলবেন যে হুজুর আপনি এখন কে, আপনি বলেন কেন? এগুলো যুবক সমাজ যারা আছে তারা কইব। আরে ভাই, আমি কি, আমিও তো যুবক নাকি? কর কথা কয় না রে, আমিও তো যুবক। আজকের এই যে আপনার তৃতীয় বক্তা যিনি হযরত মাওলানা শাকিল আকন্দ, উনিও যুবক। আজকে যুবকদের ভাড়া প্রধান বক্তা যিনি, উনিও যুবক। আলহামদুলিল্লাহ কন না কে? নাকি বাচ্চা আলহামদুলিল্লাহ কইবেন? যেরকম আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা, এই জন্য আমি সবার মাঝে, আরে আপনারা কি বুঝেন না? কি কন, আপনারা কি বুঝেন না? সবাই বুঝেন তো? আর যদি আপনারা কেউ যদি কোন হুজুর আমরা বুঝি না, আরে বুঝি না এই কথা বলবো ছোট পিচ্ছি পোলা পানে, ঠিক কিনা যেরকম ছোট পোলা পানে বলবো হুজুর আমরা বুঝি না। কারণ ছোট পোনাইরে যদি আপনি বিয়ে করাই দেন, বিয়ে করাই যদি পরে যদি করে এটা তোর বউ, আচ্ছা করে এই পিচ্ছি পোনায় বুঝবো, বউ কি তা বুঝে? বুঝবো না। এখন আপনারা যদি করেন হুজুর আমরা বুঝি না এই পিচ্ছি পোনায়ের মতো, তাহলে কিন্তু এটা আমরা সই দিব না, আমরা কিন্তু মাইনে নিব না। আপনারা দাড়ি পাকনা হয়ে গেছেন, বয়স হয়েছে, এখন বুঝ শক্তি আছে, আছে না নাই? যেরকম আছে না নাই? আমার বন্ধুরা, এই জন্য সবাই দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন। আমি গুনাহগার, আমিও দোয়া করি, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আমাদের আজকে আমাদের সভাপতি সহ উদ্বোধক সহ প্রধান অতিথি সাহেব এবং যুব সমাজ যারা আছেন তাদের জন্য, এবং কি যারা বিদায় নিয়ে চলে গেছে কবরবাসী তাদের জন্য দোয়া করা হবে। এক কথায় সকলের জন্য দোয়া হবে, ঠিক কিনা জোরে খান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান আমলের সাথে আমলে সালাহ কইরা আজকের এই ওয়াজ মাহফিলে আইসা আমরা শুনিয়া আওয়াজ এবং কোরআন হাদিস থেকে আলোচনা শুনলাম, যা শুনলাম, এরপরে প্রধান বক্তা আলোচনা করবেন, ওনার কোরআন হাদিস থেকে আলোচনা শোনার পরে এই ওয়াজ আমরা নিজেরা শুনিয়া এরপরে আপনার কি কি কয় যে আপনার বক্তা শ্রোতা সবাই যেন আমল করে আল্লাহর দরবারে ইমানের সাথে যাইতে পারি। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।